আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, বিডি রিমনা ব্লগের পাশে থাকবেন। আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ভালো থাকবেন এই দোয়াই করি, সবাই যাতে ভালো থাকে, বিনিময়ে আমরাও ভালো থাকি। একে অপরের জন্য দোয়া করব, এছাড়া কিছুই করার নেই, কারণ আমরা একে অপরের জন্য দোয়াটাই করতে পারি। তো চলুন আমার সাথে চলুন, আমরা কোথায় যাচ্ছি। আমার রুটিন চেক আপে যাব ইবনে সিনায়। আমার দুদিন পরে ডেট, কিন্তু আমার প্রচণ্ড ব্যথা ছিল। কালকে রাত্রে আমি একটুও ঘুমাতে পারিনি, অনেক ব্যথা ছিল, বুক অনেক কেঁপেছিল, অনেক অস্বস্তি লেগেছিল, ঘামের উপরে ঘাম থামে না। ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার কথা ছিল, রিন্থির আব্বু রায়ন রিন্থি বলেছিল অন্য জায়গায় ইমার্জেন্সিতে নিয়ে যাবে। আমি বললাম থাক, একটু সহ্য করি। আল্লাহ ইয়াসিনের পানি, তারপরে মক্কা শরীফের পানি খেয়েছি, রাত্রে কোনো মতে ঘুমিয়েছি, তারপরে সকাল থেকে একটু ভালো ভালো লেগেছে। আর সিরিয়ালটা তো নিয়ে নিয়েছে আজকে। চলুন তিরিশ নাম্বার সিরিয়াল, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তাও কমেন্ট করবেন ভিউয়ার্স। চলে এলাম ইবনে সিনায়, যেহেতু সিরিয়াল নেওয়া ছিল, ডাক্তার বলেছে আড়াইটা তিনটার মধ্যে থাকতে, তা আমরা আড়াইটার মধ্যেই চলে এসেছি। ডাক্তারের নিয়ম মতোই চলতে হয়, কারণ নিয়ম মতো চললে ভালো। ওরা বলেছে তিনটা আড়াইটার মধ্যে আসতে, এসে পড়েছি। আমার এক সপ্তাহ যাবৎ অনেক ব্যথা, চিনচিন অনেক ব্যথা করে, আবার আধা ঘন্টা থেকে চলে যায়। কিন্তু কালকে যে সকাল থেকে রাত্রে সন্ধ্যার পর থেকে ব্যথা, তারপরে একটু ঘুমিয়েছি, তারপরে যে ফজরের পর আগের থেকে যে ব্যথা, অনেক সময় ধরে ব্যথা করেছে, অনেক অসহ্য লেগেছে, ভালো লাগেনি, ছটফট করেছি। আল্লাহর কাছে আল্লাহকে ডেকেছি কি হয় না হয়, তারপর দেখি সকাল থেকে ভালো। তারপরে এখন তো সিরিয়াল দিয়েছি, চলে আসলাম ইবনে সিনায় জিয়াদ খানকে দেখানোর জন্য। পাশে থেকে ভিডিও দেখতে থাকেন।
আমরা এসেছি হসপিটালে আমার চেক আপের জন্য। আমার মাসে একবার চেক আপে আসতে হয় ইবনে সিনা ডাক্তারখানায়, জিয়াদ খানের কাছে। তাই আমরা সিরিয়ালে বসে আছি। হ্যাঁ, আমরা সিরিয়ালে সিরিয়ালে বসে আছি। হ্যাঁ, তিরিশ নাম্বার সিরিয়াল।
হ্যাঁ, লম্বা সিরিয়াল।
আমার এক ঘন্টা যাবত বসে আছি। বসলে সমস্যা নেই, গরমও লাগে না। ওটিতে গিয়েছে। আমার ব্যথা ছিল অনেক। আমার দুদিন পরে ডেট, তার মানে মাসে একবার দেখাই না, দুদিন ডেটের দুদিন আগেই চলে আসলাম। আপনারা ভালো আছেন তাই না? আমাদের জন্য দোয়া করবেন। আমি ফ্যামিলিকে সাথে নিয়ে এসেছি, কারণ আমি ডাক্তারখানা দেখি আমি কোথায় যাবো বাসা থেকে দেখবো। কালকে শরীরটা অনেক খারাপ ছিল, আলহামদুলিল্লাহ সকাল থেকে আমি একটু ভালো আছি মোটামুটি। ইয়াসিনের পানি খেলাম না, ইয়াসিনের পানি, জমজমের পানি, তারপর ডাক্তারের তো ওষুধ খেতেই হয়, খাই। তারপরে মনে করেন ভালো আছি এখন মোটামুটি একটু ভালো। ডাক্তারটা দেখাই, তারপরে পরে কথা বলবো। বসে আছি আমরা সিরিয়াল অপেক্ষা করছি ডাক্তার আসলে। আবার তিরিশ নাম্বার সিরিয়াল, ডাক্তার এসে দেখে গিয়েছে কয়েকটা রোগী দেখার পরে
তারপরে সার্জারি ছিল তো
সার্জারি আছে, তারপরে সার্জারি থেকে এসে তারপর আমাদের দেখবে। দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, কালকে আমার শরীর অনেক খারাপ ছিল। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, বলো দোয়া করতে,
অবশ্যই দোয়া করবেন যাতে আল্লাহ মনিকা তাকে সুস্থ দান করে, আর ডাক্তারও যাতে ডাক্তার যাতে ভালো রিপোর্ট মনিকা ই করে, পরীক্ষা করতে না দেয়।
আমাদের সবাইকে ভালো রাখে, আমার কোনো পরীক্ষা করতে না দেয়। কেন কয়েকদিন যাবত অনেক ব্যথা ছিল, কালকে তো প্রচন্ড ব্যথা ছিল, সারা রাত্রি ঘুমাইতে পারিনি।
অনেক ব্যথা ছিল।
সকাল থেকে আলহামদুলিল্লাহ ব্যথাটা একটু কম আছে। মেশিনের পানি খেলাম, তারপরে এমনি ওষুধ, ডাক্তারের ওষুধ তো খাচ্ছি, রেস্টে ছিলাম। তারপরে যে আসলাম তো এখন একটু ভালো আছি। আর রোগীদের দেখাই,
আরো পেশেন্ট আছে,
অনেক রুগী আছে। আমরা
দেখাবো।
আমরা এখানে বসে আছি। এই যে বাবুটা দেখুন, বাবুটা আসো আসো
সেটা কবে থেকে দৌড়াদৌড়ি করছে। হাই দাও, হাই।
এই যে হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। কাকে খিদা, কাকে দেখা দাও, কাকে দেখা দাও।
কিন্তু বাবু তো এখানে।
কি দৌড়াদৌড়ি করছে বাচ্চা তো বাচ্চা, ঠিক না?
খেলা করছে,
বাচ্চাকে দৌড়াদৌড়ি করবে। যদি খিদা দেখা একটু পর পর আসে, দৌড়ায়, দুষ্টামি করছে, অনেক দুষ্ট।
দুষ্টামি করতেছে।
মাশাআল্লাহ বলে দিবেন ছোট বাচ্চা। আর সবাই বসে আছে যে যার মতো
হ্যাঁ, অপেক্ষা করছে ডক্টর যখন আসবে সিরিয়াল অনুযায়ী দেখাবে। আর পাশে থেকে
দোয়া করবেন। আর আমার ওষুধটা খেলে না এই পাশটা খুলে যায়, একটা ভিটামিন ওষুধ খেলে এটা বলতে হবে বলে একটা ওষুধ।
চোখ, হ্যাঁ, হ্যাঁ,
দিয়েছে অনেকগুলো ওষুধ, পাঁচটা না ছয়টা, ছয়টা ওষুধ, ছয়টার মধ্যে একটা ওষুধ দুপুরবেলা যেটা খাই ওটা খেলে এই পাঁচটা না ফুলেছে, এটাও বলতে হবে। সেটা যদি যাবত খাই না। আর ঘুমের ওষুধটা যেটা দিয়েছে অনেক ঘুম আসে, আমি মনে করেন উঠতে পারি না, সকালে উঠতে পারি না, তার জন্য
হুম, অনেক পাওয়ারফুল। কত পাওয়ার জানি বাবা? পঁচিশ? হ্যাঁ,
পঁচিশ টোয়েন্টি ফাইভ।
পঁচিশ পাওয়ার।
টোয়েন্টি ফাইভ পাওয়ার, অনেক বেশি পাওয়ারফুল। তো এটাই দেখবো ডাক্তার কি বলে।
এই ডাক্তার কি বলে দেখি, দোয়া করবেন আমার জন্য। আর আমি ছেলেকে নিয়ে এসেছি,
তাহলে ভিউয়ার্স পাশে থেকে দেখুন, যখন ডক্টর দেখাবো তখন আপনাদের মাঝে শেয়ার করবো ভিউয়ার্স।
শেয়ার করবো। ভালো থাকবেন, দেখতে থাকবেন ভিডিও। ভিউয়ার্স, ডাক্তার এই ফাঁকে এসেছিল, আমাকে একটা ইসিজি করতে দিল। ইসিজি রুমে তো যাওয়া যায় না, ইসিজিটা করলাম, তারপরে ওখান থেকে অন্য জায়গায় টাকা জমা দিয়ে ইসিজিটা করে এখন সিরিয়ালের জন্য টাকাটা জমা দিতে আসলো রিন্থের আব্বু। টাকাটা জমা দিয়ে তারপরে ডাক্তারের কেবিনে যাব। অনেকক্ষণ বসেছিলাম, দুই আড়াই ঘন্টা বসেছিলাম ইসিজি করে, কারণ ডাক্তার অনেক বিজি ছিল আজকে। আজকে অনেক রোগীর চাপ। এই যে ভিউয়ার্স দেখছে ডাক্তার, ইসিজি রিপোর্টটাও দেখলো, বললো আপনি মনে হয় চিন্তা করেন, কারণ বুকটা এমন অসহ্য লাগবে কেন, ঘাম ছাড়ে কেন, এটা তো ভালো লক্ষণ না। ডাক্তার অনেক কিছু বললো, আর কি বলবো আমি। ডাক্তার অনেকক্ষণ কথা বললো, কারণ কম্পিউটারে দেখছে, আমার নাম্বার দিয়ে কম্পিউটারে আমার হিস্টোরিগুলো দেখছে। আমার আগে তো এনজিওগ্রাম করেছে, এই ডাক্তারই করেছে। ডাক্তারে নাম্বারটা দিলেই আমার রিপোর্টটা চলে আসে কম্পিউটারে, ওইটাই ঘেটে ঘেটে দেখছে, দেখে তারপর এখন চেক আপ করছে আর কথা বলছে। বলেছে রিপোর্টটা ইসিজি করেছে, ইসিজি রিপোর্টটা তো ভালো না, কারণ টেনশন মনে হয় বেশি করেন, টেনশন করতে একেবারে নিষেধ করে দিল, হাসি খুশি থাকতে বলল, আর ওষুধের ডোজগুলো আমার বাড়িয়ে দিচ্ছে দেখুন। আর ভিউয়ার্স, আমার প্রেশারটাও প্রেশারটাও আমার কম বেশ হচ্ছে হয়েছিল, এ হাতেও মেপেছে এ হাতেও মেপেছে, তাই প্রেশারের ওষুধ আমার আগে ছিল কম, এখন একেবারে ডবল দিয়ে দিয়েছে। সকালে খালি পেটে নাস্তা খাওয়ার পরে প্রেশারের ওষুধটা খেতে হয়, এখন প্রেশারের ওষুধটা পুরো বাড়িয়ে দিল এক মাসের জন্য। তারপর এক মাস পর তো যেতে বললো। নিয়ম মতো নিয়ম, অনেক নিয়ম দিয়ে দিয়েছে। আপনারা দেখুন, কথা বলছি আমি, ডাক্তারও কথা বলছে, আমিও কথা বলছি, কারণ শব্দের জন্য ডাক্তার আমার কথাগুলো নিয়ে নি, আমার কি কি সমস্যা জানতে চাচ্ছে। আবার ডাক্তারও বলেছে সমস্যাগুলা ভালো না, কারণ এগুলা চিন্তা করলে সমস্যা হতে পারে, কারণ যে কোনো সময় সমস্যা হতে পারে। তাই আমাকে চিন্তামুক্ত থাকতে বলেছে, ভালো মতো করে বলে দিল। আর যদি ইমার্জেন্সি আবার এরকম হয় ব্যথা বুথা, তাহলে সাথে সাথে এসে ভর্তি হতে বলল। আর বলেছে চেহারা ফুলে যায়, এই ওষুধটা বাদ দিয়ে দিল। ঘুমের ওষুধের ডোজটা বাড়তি ছিল, এটাও কমিয়ে দিল। আর ওষুধ দুইটা বাড়িয়ে দিল, বলেছে এক মাস পরে দেখা করতে। আর ঘড়ি, গত মাসেও ঘড়ির কথা বলেছিল, ঘড়িটা নেইনি, তাই বলল ঘড়িটা নেননি কেন, এই মাসে ঘড়িটা নিয়ে নিতে। ঘড়িটা নিব, ঘড়ির কথাও বললো, কারণ ঘড়ি পরেই থাকতে বলেছে চব্বিশ ঘন্টা হাঁটাহাঁটি করে, ওয়াটারপ্রুফ ঘড়িটা নিতে বলেছে, তাহলে প্রেশার যা যা আছে আপ ডাউন করে সব কিছু আমার হাতের সাথে হবে। অনেক কিছু বুঝিয়ে দিল, বললো ছেলে মেয়ে আছে কি না, ছেলে মেয়ে তো রিন্তিকে তো চেনেই, রিন্তি ক্যাবে অপারেশনের টেবিলে গিয়েছিল না, বললো এক ছেলে এক মেয়ে, তাহলে টেনশন কিসের আপনার, টেনশন একেবারে ফ্রি থাকতে বললো আমাকে। আমার ছেলে মেয়েকে দেখতে চাইলো, আমি দেখালাম, ছেলেকে দেখালাম। বললো টেনশন করতে একেবারে নিষেধ করে দিল। অনেকক্ষণ কথা বললো ডাক্তারটা, অনেক ভালো, আমাকে টেনশন একেবারে করতেই মানা করেছে, টেনশন ফ্রি থাকতে বলেছে, হাসি খুশি থাকতে বলেছে। আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন আপনারা। ভিউয়ার্স, কম্পিউটারে দেখার পরে এখন ওষুধগুলো, অনেকগুলো ওষুধ বাড়িয়ে দিয়েছে, দুইটা ওষুধ বাড়িয়ে দিয়েছে, আবার যে কটা ওষুধ খাই সবগুলা ডোজ আমার বাড়িয়ে দিয়েছে। আর বলেছে এক মাস পরে দেখা করতে, যদি ব্যথা হয় ইমার্জেন্সি দেখা করতে বলেছে। অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। দেখুন বিকালে এসেছি, সন্ধ্যার পর আটটা পৌনে আটটা বেজে গিয়েছে। তারপর এখন দেখি যাব ডাক্তার ওই পথ দিয়ে তো যাবো, বসুন্ধরা যাই, ঘড়িটা দেখতে যাব, দেখি তার আগে ওষুধটা নিয়ে নিব। পাশে থেকে ভিডিও দেখুন। এই দেখুন আমি ওষুধটা নেওয়ার জন্য চলে আসলাম। রিন্তি দেখাচ্ছে ওষুধগুলো কী কী নিতে হবে, সবগুলো ওষুধের ডোজ বাড়িয়ে দিয়েছে, ডবল দামও হয়ে গিয়েছে। আগে ওষুধের দাম ছিল যদি কম হয় তাহলে ডবল হয়ে গিয়েছে।
যদি খাবার দাবার নাও খাই তাহলে ওষুধটা তো খেতে হবে। বারডেমে যেতে হবে, বারডেমের ওষুধও খেতে হয়, আমার এই এই হার্টের ওষুধও খেতে হয়। সব ওষুধ নিয়েই জীবন। বললাম না, জীবনটা অনেক কঠিন আবার অনেক সহজ। ওষুধপত্র খেতে হয়, সব কিছুই করতে হবে। জীবনে বাঁচতে হলে সব কিছু নিয়ম মতো চলতে হবে, নিয়ম মতো না চললে কিছুই হবে না। আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটু সুস্থ থাকি, কারণ আমার ছেলে মেয়েকে দেখতে হবে আমার। তাই আমার জন্য বিশেষ করে দোয়া করবেন আপু, আন্টি, ভাই বোনেরা। মনটা একটু খারাপও আছে, ডাক্তার অনেক কিছু বললো, বললো চিন্তা করতে একেবারে নিষেধ করে দিয়েছে, আবার সমস্যা হলে বড় কিছু হতে পারে, তাই আমাকে সচেতন থাকতে বলেছে, ভালো মতো থাকতে বলেছে, আর অনেক ভালো মতো আর কি রেস্টে থাকতে বলেছে। আর বলেছে হাঁটাহাঁটি করতে, হাসা হাসি মুহূর্ত থাকতে বলেছে, টেনশন করতে মানা করেছে, মেন টেনশন ফ্রি থাকতে বলেছে আমাকে। আর একটু ঘোরাঘুরি, হাঁটাহাঁটি সব কিছুই করতে বলেছে নিয়ম মতো। আর শাকসবজিটা প্রতিদিনই খেতে বলেছে, আর একটা ফল প্রতিদিনই খেতে বললো। তো এভাবে করে আমি আমার কথা বলা বলছি, আপনারা তো বিরক্ত হননি ভিউয়ার্স, তাই না? আমি যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করি। এখন ওষুধ নিয়ে এখন বসুন্ধরার উদ্দেশ্য যাচ্ছি, যেহেতু ওই রাস্তা দিয়ে যেতে হবে, দেখি ঘড়িটা নেওয়া যায় কিনা, বাজেটের মধ্যে নেওয়া যায় কিনা। আবার মার্কেট বন্ধ হতে পারে, রিন্তি বললো নয়টা পর্যন্ত খোলা থাকতে পারে। এখন দেখি যাই, পাশে থেকে ভিডিও দেখুন।
এই যে বসুন্ধরা চলে এসেছি ঘড়ির জন্য। এখানে এসেই শুনলাম যে তাড়াতাড়ি বন্ধ হয়ে সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যাবে। এখন তো আটটা দশ বেজে গিয়েছে। দেখি কতটুকু সময় পাই, যদি পাই তাহলে ঘড়িটা ঘড়িটা তো দেখে দুখে কিনতে হবে, তাই না? হাতে দিয়ে রাখতে হবে, ওই রকম ঘড়ি কিনতে হবে। হাতের সাথে মনে করো হাতের ঘড়ি, কি ঘড়ি জানি নাম রান এটা,
Mobile watch,
হ্যাঁ ওই যে হাতের পরা থাকে না ওই রকম Smart watch হাতে থাকলে হার্টবিট তারপর সব কিছু আর কি কাউন্ট করবে আমার হাতের মধ্যে।
smart watch, smart watch.
এই ঘড়িটা ডাক্তার বললো, সাজেস্ট করলো। এখন ঘড়ির জন্যই যাচ্ছি, পাশে থেকে দেখুন। এই দেখুন একটা ঘড়ি দোকানে আসলাম, ওরা বলল যে এই সময় মতো ঘড়ি কি কিনবেন, বাসায় গিয়ে ঠিকঠাক করে নিন, একজন বলল। তারপরে বললাম দেখি হাতে দিয়ে সময় নিয়ে না কিনলে তো হয় না। রিন্তিকেও বললাম আসলা কেন, আমি একটু অসুস্থ। রিন্তি বললো একবারে যদি না হয় কালকে থেকে পড়তে পারবা। তাই এই যে ঘড়িগুলো দেখছে দেখুন, আর আমি এগুলো ঘড়ি তো বুঝি না, রিন্তি ঠিক করে দিবে। তারপর পরে থাকবে, পরে থাকতে হবে, কাউন্ট করা হবে হাতের মধ্যে কতটুকু আমার হাঁটা হচ্ছে, ই হচ্ছে। তারপরে এই কদিন আমি হেঁটেছি মোবাইল দিয়ে, রিন্তি মোবাইল দিয়ে না,
হ্যাঁ, মোবাইল যে পকেট নিয়ে তারপর হাঁটছে।
হ্যাঁ মোবাইল হাতে নিয়ে, মোবাইলটা তো বড় হাতে নিয়ে হাঁটা যায় না, তাই ঘড়িটা পরলে ওই রকমভাবে ই করতে হবে। তো ঘড়িটা দেখছি, দামাদামি করছি, কিন্তু ওরা বলছে যে সেট আপ করতে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, এখন মার্কেট বন্ধ হয়ে যাবে। আবার একটা ঘড়ি পছন্দ হলো আরেকটা হয় না, আবার দামে হয় না, বাজেটে হয় না। আর যেগুলো বাজেটে হয়, যেগুলো পছন্দ হয় ওগুলো অনেক দামি। তো প্রথম প্রথম ঘড়ি নিব, একটু কম দামি ঘড়ি নেওয়াটাই ভালো, পরে যখন পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে তখন দামি নিব। তাই দেখছি পাশে থেকে যতক্ষণ ছিলেন আপনারা, আপনাদের ধন্যবাদ, ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওর মধ্যে লাইক অবশ্যই দিবেন ভিউয়ার্স।
পুরা মার্কেট ভিউয়ার্স বন্ধ হয়ে গেছে। আমরা এসেছিলাম কাজের জন্য।
ডাক্তারখানা ডাক্তার না, ডাক্তারখানা সময় পার হয়ে গেল, অনেক সময় লেগেছে, এই জন্য কেনাকাটা করে আর কি।
হ্যাঁ, নাকি অনেক লেট হয়েছে, ডক্টরের নাকি সার্জারি ছিল।
যেটা ঘড়িটা দেখার জন্য আসলাম, ঘড়িটা কেনার জন্য আসলাম, কিনতে পারলাম না।
হ্যাঁ
ওষুধপত্র নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। ডাক্তার একটু রেস্টে থাকতে বলেছে আমাকে, আর বলেছে যে একটু শাকসবজিটা বেশি করে খেতে।
হ্যাঁ, শাকসবজি, ইসবগুল, ইসবগুল আর আমলকি।
আর নতুন করে অ্যাড করলো যে ইসবগুল আর আমলকি, এই দুইটা করে খেতে বললো।
শাকসবজি, ইসবগুল, আমলকি, এগুলো
এই জন্য বুকটা বেশি বুকটা বেশি ব্যথা করে, কাঁপাকাঁপি করে, টেনশন করতে আমার পুরা টেনশন।
হ্যাঁ, টেনশন করতে মানা করছে।
মেইন টেনশন করতেই মানা করছি।
হ্যাঁ, আর প্রপারলি ঘুমটা
তারপর খাবার দাবার প্রপার
আর ঘড়ির কথা বলে দিল যে ঘড়ির জন্য কি জানি বলছে,
ঘুমাতে বলছে। হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করতে বলছে, স্মার্ট ওয়াচ নিতে বলছে, ওইটা পরে।
বলছে ওইটা পয়রা ওজন করে সামনের মাসে আবার যেতে বলেছে।
হ্যাঁ, ওইটাই।
ওইটার মধ্যে সম্পূর্ণ ই থাকবে
এই জন্য ঘড়ির জন্য আসলাম,
ঘড়ির জন্য মেন আসা হয়েছিল যে মোবাইল বসুন্ধরা মোবাইল সিটিতে, বাট ওই ডক্টর দেখাতে দেখাতে দেরি হয়ে গেছে।
কিন্তু বন্ধ।
তারপর ভাবলাম হয়তো নয়টা পর্যন্ত খোলা আছে।
এখন দেখি মোটামুটি যে ঘড়ি পাই নিবো, পরে আবার দামি নিবো।
হ্যাঁ হ্যাঁ
এখন আপাতত বলছে এক মাস পর চলার মতো,
চলার মতো।
হ্যাঁ হ্যাঁ,
কেন আমি তো ব্যবহার করতে পারি না। ডাক্তার বলেছে প্রেশার, তারপরে যে হার্টবিট, হাঁটা চলা, চব্বিশ ঘন্টা রান্না বান্না করলেও এটা পরে থাকতে বলেছে।
হার্টবিট, ক্যালোরি, স্লিপ মোড। হ্যাঁ,
আর ইসবগুলটা প্রতিদিন খেতে বলেছে, আর আমলকি এটা খেতে বলেছে, এই জন্য ব্যথা কমবে।
হুম,
আর ওষুধ দিয়ে দিয়েছে ভালো মতো, অনেক ওষুধ, দুইটা ওষুধ বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ওষুধ দিয়ে দিয়েছে, ডায়েট চার্ট দিয়ে দিচ্ছে আর কি, মেন কথা।
হ্যাঁ, আর এই যে চেহারা ফুলে যে একটা ওষুধ খেলে ওই ওষুধটা বাদ দিয়ে দিয়েছে।
ওটা বাদ দিয়ে দিতে
হুম, তো মেইন আপনাদের তো দেখালামই কতগুলা ঘড়ি মানে চয়েস করতেছিলাম, বাট দোকান বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন মানে ওরা সেট আপ করেও দিবে না, কানেক্ট আর কি ফোনের সাথে কানেক্ট করে দিবে না।
তাহলে আমাদের পাশে যত এতক্ষণ ছিলেন সেটা করে দিবে না,
যেহেতু ফার্স্ট টাইম নেওয়া হচ্ছে, তো ওরা যদি কানেক্ট না করে দেয় তাহলে আমরা জিনিসটা বুঝবো না।
ওদের জন্য আবার একটা ঘোরার
এই জন্য হ্যাঁ,
প্রপারলি বুঝিয়ে না দিলে তো আর হয় না।
হলো।
প্রপারলি একটা জিনিস নতুন জিনিস নিলে বুঝিয়ে দেওয়ার একটা ব্যাপার আছে।
অনেক খুশি হয়েছে, বলে আরেকদিন আসো, উপরে গিয়ে খাবে।
হ্যাঁ, ওর ভালো। হ্যাঁ হ্যাঁ, ওইটাই, আরেকদিন আসবো ইনশাল্লাহ।
এখন তো টুকটাক খেয়েছে, বলেছে থাক এখন চলে যাবো, আরেকদিন আসবো। পাশে থেকে
আমাদের ভিডিও পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট
হুম।
আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Audio Jungle.